১০ কোটি টাকা ক্ষতিপূরণ চেয়ে মিষ্টি জান্নাতকে তমা মির্জার আইনি নোটিশ। সম্প্রতি বেশ আলোচনায় মিষ্টি জান্নাত কখনো সাকিব খানের সঙ্গে বিয়ের প্রসঙ্গ টেনে, আবার কখনো অভিনেতা শাহরিয়ার নাজিম জয়ের সঙ্গে চুমু প্রসঙ্গ টেনে। এর মধ্যে আবারও আরেক চিত্রনায়িকা তমা মির্জাকে নিয়ে আপত্তিকর মন্তব্য করে বসেছেন মিষ্টি জান্নাত। আপত্তিকর মন্তব্য শুনে বসে থাকেননি তমা। বৃহস্পতিবার সকালে মিষ্টির ঠিকানা পাঠিয়ে দিয়েছেন আইনি নোটিশ। আইনি নোটিশে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে, সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে তমার উদ্দেশ্যে মিষ্টির এমন আপত্তিকর মন্তব্যে তার ১০ কোটি টাকার মানহানি হয়েছে। বৃহস্পতিবার ডাকযোগে তমা মির্জার পক্ষে আইনি নোটিশ পাঠিয়েছেন আইনজীবী সজীব মাহমুদ আলম। আইনি নোটিশে সামাজিক যোগাযোগ মাধ্যমে থাকা দুটি ভিডিও বক্তব্যের কথা উল্লেখ করা হয়েছে। আপনার বয়ফ্রেন্ডকে বিয়ে করব না, তমা মির্জাকে খোঁচা দিয়ে মিষ্টি জান্নাত এবং নায়িকা হয়েছে তমা মির্জা জান্নাত শীর্ষক শিরোনামে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে মানহানিকর বক্তব্য রয়েছে বলে দাবি করেছেন আইনজীবী। নোটিশে এও বলা হয়, এসব বক্তব্যে সাংবাদিক ও দেশের জনগণের কাছে তার তমা মির্জার সুনাম নষ্ট হয়েছে। এ ধরনের বক্তব্য তমার চরিত্র ও ব্যক্তিত্বে আঘাত হেনেছে। এটি শাস্তিযোগ্য অপরাধ। উদ্দেশ্যে প্রণোদিতভাবে ডিজিটাল মিডিয়ায় এসব হানিকর বক্তব্য হয়রানির উদ্দেশ্য করা হয়েছে। এতে ১০ কোটি টাকার মানহানি হয়েছে। তাই নোটিশে ৭ দিনের মধ্যে জনসমক্ষে ক্ষমা চেয়ে ১০ কোটি টাকার ক্ষতিপূরণ দিতে বলা হয়েছে। এছাড়া পরবর্তীতে এ ধরনের মন্তব্য থেকে বিরত থাকতে বলা হয়েছে, অন্যথায় প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। আইনি নোটিশ প্রসঙ্গে গণমাধ্যমে তমা মির্জা বলেন, যা বলার এবং যা করার আমার আইনজীবী করছেন। তবে এতটুকু বলতে চাই, ছাড় দিতে বেশি বার বেড়েছে, বিন্দুমাত্র ছাড় পাবে না কেউ।